আসসালামু আলাইকুম। ফাযিল তৃতীয় বর্ষ, এটি তোমাদের ইসলামিক ঈদ স্টাডিজ দ্বিতীয় পত্র, বিষয় কোড চার এক সাত। এই সাবজেক্টে তোমাদের মান বন্টন একদম সহজ। ব্যাখ্যামূলক অনুবাদ তিনটি থেকে দুটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। বড় প্রশ্ন আটটি থেকে তিনটির উত্তর লিখতে হবে, তিন বিশ ষাট, এবং ছোট প্রশ্ন তিন থেকে দুটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। মোট একশো মার্কের পরীক্ষা। তো এখানে আমি তোমাদের মোটামুটি বিশ বাইশটা হাদিস ধরেছি এবং হাদিসগুলো উল্লেখ করে দিয়েছি। তোমাদের বিভিন্ন সাজেশন যদি হাদিস নং দেই, সেক্ষেত্রে তোমরা বিপদে পড়ে যাও যে হাদিস নং কোত্থেকে পাবা, মূল কিতাব থেকে তো নিলে আবার তোমাদের সাথে গাইডে মিলে না গাইডে মিললে এই বিস্তারিত সমস্যা। এই জন্য আমাদের কষ্ট হওয়া সত্ত্বেও আমরা তোমাদের মূল হাদিসগুলো তুলে দিয়েছি। হ্যাঁ, এখানেও তিনটা থেকে আমি তোমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, বিশ, পঁচিশটা হাদিস, পঁচিশটা হাদিস দিয়েছি। পঁচিশটা হাদিস তোমরা ব্যাখ্যামূলক অনুবাদগুলো পড়বা এবং এগুলোর এই পঁচিশটা হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ সবকিছু আমাদের কাছে সাজানো আছে। আমরা তোমাদের ফাযিল তৃতীয় বর্ষের মোট ছয়টা সাবজেক্ট, ছয়টা সাবজেক্টের পূর্ণাঙ্গ আমাদের দেওয়া সাজেশনগুলোর তোমার উত্তরপত্র আমাদের কাছে প্রস্তুত করা আছে। তোমাদের যাদের লাগবে তোমরা নিয়ে নিবা। এই হাদিসগুলোর উত্তরপত্র আমাদের কাছে প্রস্তুত করা আছে এবং তোমাদের যাদের এই সাজেশনের পিডিএফ লাগবে তোমরা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, ডাউনলোড করে নেবা। এবং তোমরা যদি কেউ উত্তরপত্র নিতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে একটা নাম্বার আছে, number zero one eight three double six double seven three four two, এই নাম্বারে যোগাযোগ করবো। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদের শিট পাঠিয়ে দেবো, পিডিএফ পাঠিয়ে দেবো, তোমরা আমাদেরকে পাঁচশো বিশ টাকা পাঠাইলে। তো চলো এবার আসো বড় প্রশ্ন, আট থেকে তিনটে উত্তর লিখতে হবে, তিন বিশ ষাট। এখানে আমি কটা প্রশ্ন ধরেছি দেখো। হাদিস কাকে বলে, সনদের দিক থেকে হাদিস কত প্রকার, হাদিস ও খবরের মধ্যে পার্থক্য উদাহরণ সহ লেখো। মুতাওয়াতির ও মাশহুর হাদিস কাকে বলে, তাদের হুকুম কি, হাদিসে মশহুর ও মুস্তাফিজের মধ্যে পার্থক্য কি, সাহাবী ও তাবিদের যুগে হাদিস সংকলন ও সংরক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ইমাম বুখারী রহমতুল্লাহ সংক্ষিপ্ত জীবনী সহিহ বুখারী শরীফ রচনায় তার অনুসৃত পদ্ধতি লেখো। বাংলাদেশে উলুমুল হাদিসের উৎপত্তি ও ক্রমবিকাশ কিভাবে হয়েছে লেখো। ইমাম তোহাবী রহমতুল্লাহ আলাইহির শরহ মানিল আথার গ্রন্থের বৈশিষ্ট্য লেখো। এখানে ছয়টা প্রশ্ন দিয়েছি মাত্র, তোমার প্রশ্নে থাকবে আটটা। একটা ইন্টারেস্টিং বিষয় দেখো, পরীক্ষার প্রশ্নেই থাকবে আটটা, আর আমি তোমাকে দিয়েছি মাত্র ছয়টা, সেখান থেকে তুমি তিনটা কমন পাওয়া, এটা আমি বললাম। দেখা যাক পরীক্ষার পরে কি হয়, পরীক্ষার পরে দেখা যাবে। ছোট প্রশ্ন তিনটি থেকে দুটো উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। এক্ষেত্রে আমি তোমাদের প্রশ্ন ধরেছি মাত্র ছয়টা, এবং সেক্ষেত্রে আল কোরআনুল কারিম ও আল হাদিসুল কুদসি আল হাদিসুল নববীর মধ্য মধ্যে মধ্যকার পার্থক্য কি উদাহরণসহ লেখো। হাসান হাসান হাদিস ও গরিব হাদিস কাকে বলে, অতঃপর হাসান লি জাতিহি ও হাসান লি গায়রিহি মধ্যকার হাদিসের মধ্যকার পার্থক্য লিখো। হাদিসের সংকলন হাদিস সংকলনের সনদ কোনটি সংক্ষেপে আলোচনা করো। জাল হাদিস কাকে বলে, হাদিস জাল করানোর কারণগুলো কি, কিভাবে এর প্রতিকার করা যায় বিশদভাবে আলোচনা করো। মুরসাল হাদিস কাকে বলে, ইমামগণের মতভেদ এর হুকুম বিস্তারিত লেখো।
তুরুক তুরুকু তাহাম্মুলুল হাদিস ওয়াল আদা এর প্রকারগুলো বর্ণনাপূর্বক হাদিস গ্রহণ ও বর্ণনার পদ্ধতিগুলো বিশদভাবে আলোচনা করো। তো এই প্রশ্নগুলো তোমরা আমাদের কাছে এই সাজেশনের উত্তর শিট এবং তোমাদের ফাযিল তৃতীয় বর্ষের ছয় সাবজেক্টের পূর্ণাঙ্গ উত্তর শিট, আমাদের সাজেশনে থাকা প্রশ্নগুলোর উত্তর শিট আমাদের কাছে আছে। তোমরা যদি ছয় সাবজেক্ট নিতে চাও সেক্ষেত্রে পাঁচশো বিশ টাকা দিয়ে নিয়ে যাবা। এই যে নাম্বারটা দেখতেছো zero one eight three double six double seven three four two নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে উত্তরপত্র নিয়ে যাবা। আর যদি এক সাবজেক্ট নাও তাহলে সেখানে একশো টাকা করে ছয়শো টাকা দিতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের কথা, আজকের সাজেশন। আমরা আগামী ভিডিওতে তোমাদেরকে তৃতীয় পত্রের সাজেশন দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। অবশ্যই অবশ্যই এই সাজেশনের পিডিএফ নিতে হলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রামে, তোমরা সেখানে ডাউনলোড করে নেবা। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে এটা ছড়িয়ে দেবা। তো ভালো থাকবা, ফি আমানিল্লাহ।